আরজিকর কাণ্ডের ঘটনাকে বিরলতম মনে করল না আদালত। আসামি সঞ্জয়কে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হলো। সেই সঙ্গে নির্যাতিতার পরিবারকে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে court. এর আগেই সঞ্জয়কে আরজিকরের খুন এবং ধর্ষণের ঘটনায় আসামি বলে রায় দিয়েছিল শিয়ালদা আদালত। সোমবার সকলেই সঞ্জয়ের ক্যাপিটাল পানিশমেন্টের আশা করেছিলেন, সেই দাবিও করেছিল সিবিআই। তবে আদালতের দাবি, এই ঘটনা বিরল থেকে বিরলতম ঘটনার মধ্যে পড়ে না, সেই কারণে সঞ্জয়ের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হলো। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি, ছেষট্টি এবং একশো তিন ধারায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। সোমবার বিচারপতি অনির্বাণ দাসের এজলাসে দোষীর সর্বোচ্চ শাস্তির আর্জি জানিয়েছিল নির্যাতিতার আইনজীবী। তবে দোষীর আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন বিচারক, কারণ এই ঘটনাকে বিরল থেকে বিরলতম অপরাধ বলে মনে করছে না আদালত। আদালতে শাস্তি ঘোষণার সময় এজলাসে সঞ্জয়কে কাঁদো কাঁদো অবস্থায় দেখা যায়, কিছুটা বিচলিত বলেও মনে হয়। বিচারক সঞ্জয়কে জানিয়েছে, জীবনের শেষ দিন পর্যন্ত তাকে কারাবাসে থাকতে হবে। আরজিকর ধর্ষণ এবং খুনের মামলায় একমাত্র দোষী সাব্যস্ত কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়কে আমৃত্যু কারাবাসের শাস্তি দেওয়ার পাশাপাশি নির্যাতিতার পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেছে বিচারক। কর্তব্যরত অবস্থায় খুন হওয়ার জন্য দশ লক্ষ টাকা এবং তাকে ধর্ষণ করার জন্য সাত লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে।